বোন যখন বড় বোনের বিরুদ্ধে মামলা করে। নমস্কার, আপনারা দেখছেন বাতাপুরা নিউজ চ্যানেল। আজকের ব্রেকিং নিউজে আমি লীলা বালি।
লীলা বালি, লীলা বালি।
খবর পাত্তাছি নি আমি, এত বড় বুড়া বেটা কিতা করে কিতা না। <laughs> তো আজকের ব্রেকিং নিউজে খবর আসছে শৈলমাছ গ্রাম থেকে দুই বোনকে নিয়ে। ছোট বোন তার নিজের বড় বোনকে নিয়ে অভিযোগ করেছেন। ছোট বোন ছুটকি বললেন যে দেশের আইন করছেটা কি? কেন ছোট বোনেরাই সর্বদা বড় বোনের পুরাতন জামা কাপড় পরতে বাধ্য? আসুন সবটা বিস্তারিতভাবে ছোট বোন ছুটকির মুখ থেকে শোনা যাক।
হাইকোর্টে বিচার না পাইলে আমি সুপ্রিম কোর্টে পর্যন্ত যামু। এই যে আমি হাইকোর্টের সামনে দাঁড়াই রইছি।
ম্যাম, অনুরোধ করছি শুরু থেকে একটু বলেন, কারণ আমাদের দর্শক বন্ধুদের অনেক আগ্রহ বিষয়টা জানার জন্য।
এই পৃথিবীতে যত ছোট বোন আছে, আমি তারা সবার পক্ষের থেকে আন্দোলনে নামছি ন্যায় বিচারের লিগা।
ম্যাম, সবার কথা ছাড়েন, আপনি শুধু আপনার কথা বলেন।
আসলে আমার মা খালি আমারে দিদির কাপড়টি পরতে দেয়, আমারে জীবনেও নতুন কাপড় কিনা দেয় না। এই জামাটাও আমার দিদির, এটা বিগত 30 বছর ধরে পইরা আইতাছি।
ম্যাম, আপনার বয়স কত?
11। এই 11 বছর বয়সে আমি বাড়ির সব কাজ করি, আর আমার দিদি কিচ্ছু করে না, তাই খালি নাকে মুখে গিলে, তবুও মা খালি তারই নতুন নতুন জামা কিনা দেয়।
তো আপনাকে একেবারে কাপড় কিনে দেওয়া হয় না?
না, আমার মা খালি আমার দিদির কাপড় কিনে দেয়, আমার জীবনেও দেয় না।
ঠিক আছে, আপনি আপনার চেষ্টা চালিয়ে যান, আমরা চাই আপনি যাতে ন্যায় বিচারই পান। Don't cry, baby.
<laughs>
কেঁদো না বাছা। তো দর্শক বন্ধুরা, এক্ষুনি আমরা ছোট বোন ছুটকির সাথে কথা বলেছি, সমস্ত বিষয়টা আমরা বিস্তারিতভাবে জানতে পেরেছি। আমি বিমল, বলো জুবান কেশরী, নিউজ রিপোর্ট, বাতাপুরা।
চলুন এবার লতিকার কি মন্তব্য ওনার ছোট বোন ছুটকিকে নিয়ে, তা ওনার মুখেই শুনে নেওয়া যাক।
তো দর্শক বন্ধুরা, আমরা এখন কোর্ট থেকে সোজা চলে এসেছি লতিকা, মানে ওনার বড় বোনের বাড়িতে। শুনে নেওয়া যাক যে ওনার বড় বোনের কি মন্তব্য। বলুন ম্যাডাম।
তার তো খায়া দায়া কাম নাই, বুঝছেন না? আমি তো আর তার মতো আজাইরা বইয়া রইছি না।
আচ্ছা, আপনাকে আর আপনার ছোট বোনকে যদি কোর্টে পেশ করা হয়, তার আরে দাঁড়াও মা, তার বিচার কোর্টে গিয়ে শুনবো?
লতিকা!
কিন্তু ম্যাম, আপনার ছোট বোনের কাছে মোটিভ আছে।
মোটিভ? আরে জামা কাপড়ের কথা ছাড়েন, তাইরে যে বাড়িতে তিন বেলা খাইতে দেওয়া হয়, পড়াশোনা করতে দেওয়া হয়, এইটাই তো বেশি।
ম্যাম, তিন বেলা খেতে, পড়াশোনা করতে তো আপনাকেও দেওয়া হয়।
মা, কেরে গো ডাকছো? আমি আইতাছি। আসুন এইবার দেখি ওনার মার কি মন্তব্য। আপনারা বাতাপুরা নিউজ কন্টিনিউ করুন, একদমই চ্যানেল স্কিপ করবেন না, এমনিতেই টিআরপি কমে যাচ্ছে।
তো আমরা এখন এসে গেছি ছুটকির মায়ের কাছে, ওনার মুখ থেকে জেনে নেওয়া যাক ওনার মন্তব্যটা কি। তো আপনার কি মন্তব্য? আপনার ছোট